বন্ধুরা, এক ছোট গলিতে যেখানে দিনের শুরু এক কাপ চায়ের চুমুক আর মন্দিরের ঘন্টার শব্দে হতো, এক ছেলে তার অটো নিয়ে রোজ সকালে বেরিয়ে পড়ত। তার মুখে এমন এক হাসি ছিল যা না দারিদ্র্যের ক্লান্তি দেখাতো, না জীবনের ধাক্কার যন্ত্রণা। রমেশ এক ছোট্ট ড্রাইভার, যার কাছে প্রতিটি যাত্রী শুধু ভাড়া নয়, বরং একটা নতুন গল্প ছিল। কিন্তু সেই দিন যখন বৃষ্টির ফোঁটা শহরকে ভিজিয়ে দিচ্ছিল, তখন এক অচেনা মহিলা তার অটোয় পা রাখলেন। তার চোখে ছিল ভয় আর হাতে একটা পুরনো থলে। মুখে এমন এক বিষণ্ণতা যেন কোনো ঝড় তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। রমেশ জিজ্ঞেস করল, ম্যাডাম, কোথায় যাবেন? তিনি শুধু বললেন, যত দূর যাওয়া যায় নিয়ে চলো। রমেশের বুক ধক করে উঠল। সে অটো চালু করল, কিন্তু তার মনে হাজারটা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। কে এই মহিলা? তিনি কেন এত ব্যাকুল? তিনি টাকা দেননি আর রমেশও চেয়েও দেখেননি। কিন্তু যখন সেই মহিলা রাতের অন্ধকারে হারিয়ে গেল, শুধু পিছনে ফেলে গেলেন একটা থলে, আর সেই থলের ভেতরে এমন কিছু ছিল যা রমেশের জীবন চিরকালের জন্য বদলে দিল। কি ছিল সেই থলের ভিতরে? যখন সে সত্যি সামনে আসবে তখন গায়ে গাটা দিয়ে উঠবে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। চলুন শোনাই এই গল্প। পুরনো জয়পুরের সরু গলিতে, যেখানে প্রতিটা কোণ থেকে ইতিহাসের শ্বাস শোনা যায়, রমেশ তার জীবন চালাতো অটোর চাকায়। সকালের প্রথম রোদের আলোয় সে বেরিয়ে পড়ত। তার বাড়ি ছিল গলি নম্বর সাতে, একটি ছোট্ট ঘর, যেখানে দেওয়াল স্যাঁতস্যাঁতে গন্ধ আর ছাদে বৃষ্টির দাগ। তবুও রমেশের কাছে সেই ঘরই ছিল রাজপ্রাসাদের মতো, কারণ ওখানেই ছিল তার মা শান্তিদেবী আর মায়া। শান্তিদেবী যিনি গত দু বছর ধরে অসুস্থ, আর মায়া দ্বাদশ শ্রেণী পড়াশোনার পাশাপাশি সংসারের কাজ সামলাত। রমেশের জীবনের একটাই উদ্দেশ্য, মায়ের ওষুধ আর মায়ার পড়াশোনা। সেদিন জয়পুরের রাস্তায় বৃষ্টি হচ্ছিল। আকাশ থেকে এমনভাবে ফোঁটা পড়ছিল যেন পুরনো কোনো গল্প বলার তাড়া আছে। রমেশের অটো নিউ মার্কেটের পাশে দাঁড় করানো ছিল। রমেশ সেখানে যাত্রীর অপেক্ষা করছিল। ঠিক তখনই একজন মহিলা অটোয় উঠে বসলেন। তার মুখ ভিজে ছিল আর শাড়ি কাদামাখা। ম্যাডাম, কোথায় যাবেন? রমেশ তার স্বভাব মতো হেসে জিজ্ঞেস করল। মহিলা শুধু বললেন, যতদূর যাওয়া যায় নিয়ে চলো। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত শূন্যতা, যেন এই দুনিয়ার সঙ্গে তার কোনো যোগ নেই। রমেশ ভালো করে তাকিয়ে দেখল, ওই মহিলার বয়স হবে তিরিশের কাছাকাছি, কিন্তু তার চোখ দুটো এক দুঃখের গল্প বলে দিচ্ছিল। ঠিক আছে ম্যাডাম। বৃষ্টির জন্য রাস্তা ফাঁকা, কেবল জলের ফোঁটার শব্দ। মহিলা একদম চুপ। সে বাইরের দিকে তাকিয়ে যেন কোনো হারিয়ে যাওয়া স্বপ্ন খুঁজছে। রমেশ রেডিও চালু করলো, হয়তো পরিবেশটা হালকা হবে। একটা পুরনো গান বাজলো, বাহারো ফুল বরসাও মেরা মেহবুব আয়া হায়। কিন্তু মহিলার মুখে কোনো ভাবান্তর হলো না। ম্যাডাম, আপনি ঠিক আছেন? রমেশ সাহস করে জিজ্ঞেস করলেন। তিনি কোনো উত্তর দিলেন না, শুধু নিজের থলে আরো শক্ত করে ধরে নিলেন। রমেশ তার কথা বাড়ালো না। তার মন বলছিল কিছু একটা গোলমাল আছে।
তবে ভেবেছিল হয়তো ব্যক্তিগত সমস্যা। আধ ঘন্টা পরে সে অটো এক নির্জন বাসস্টপের কাছে থামালো। ম্যাডাম, এখানেই লাস্ট স্টপেজ। মহিলা মাথা নাড়লেন আর নেমে গেলেন। কত হলো? তিনি মৃদু স্বরে জিজ্ঞেস করলেন। কোনো কথা নয় ম্যাডাম, বৃষ্টির দিন, আপনি যান। রমেশ হেসে বলল। তার চোখে এক মুহূর্তের জন্য কিছু ঝিলিক ছিল। তারপর ওই মহিলা অন্ধকারে হারিয়ে গেলে, বৃষ্টির মধ্যে কোনো ছায়া মিশে যাওয়ার মতো। রমেশ অটো ঘুরিয়ে নিল, কিন্তু তখনই তার চোখে পড়ল পিছনের সিটে একটা পুরনো বাদামি থলে পড়ে আছে। সে তুলে নিল। ব্যাগটা ভারী ছিল, যেন ভিতরে কোনো দামি জিনিস আছে। তার মনে হলো খুলে দেখার, কিন্তু সে নিজেকে থামাল। সে থলেটা বাড়ি নিয়ে গেল, মায়ের সামনে রাখল। কি এটা বাবা? শান্তি দেবী খাটে শুয়ে দুর্বল গলায় জিজ্ঞেস করল। কোনো যাত্রী থলে ভুল করে রেখে গেছেন মা, ফেরত দেব, রমেশ বলল। মায়া পাশে বসে বই পড়ছিল। সে উৎসাহ নিয়ে বলল, খুলে দেখি, হয়তো কিছু চিহ্ন পাওয়া যাবে। না মায়া, বিনা অনুমতিতে কারো জিনিস খোলা যায় না, রমেশ কঠোর স্বরে বলল, কিন্তু তার মনও অশান্ত ছিল। সত্যিই কি সেই মহিলাকে খুঁজে পাবে? এত বড় জয়পুর শহর, আর তার কাছে সেই মহিলার নাম পর্যন্ত নেই। পরের দিন রমেশ আবার নিউ মার্কেটে গেল। প্রতিটা জায়গা খুঁজল যেখানে সেই মহিলা থাকতে পারে, বাস স্টপ, চায়ের দোকান, মন্দিরের বাইরে, কিন্তু কোথাও কোনো খোঁজ মিলল না। দিন কেটে গেল। রমেশের আশা ফিকে হতে লাগলো। মায়া একদিন মজা করে বলল, হয়তো কোনো ভূত ছিল। রমেশ হেসে দিল, কিন্তু বুক ভারী হয়ে রইল। সে থলেটা এমন কিছু ছিল যা তাকে রাতে ঘুমোতে দিত না। অবশেষে এক সপ্তাহ পর সে সাহস করল এবং থলে খুলল। ভিতরে ছিল কয়েকটা পুরনো শাড়ি, একটা ভাঙা চুড়ি আর একটা কাঠের বাক্স। সে বাক্সটা খুলতেই তার নিঃশ্বাস থমকে গেল। তাতে ছিল সোনার একটা মোটা চেন। ওই লকেটটি ছিল এক তরুণী মহিলা আর এক শিশুর ছবি। রমেশ ছবিটা ভালো করে দেখল। ওই মহিলাই কি সেই? কিন্তু ওই শিশুটা কার? এসব দেখে মাথার ভিতর প্রশ্নের ঝড় উঠতে লাগলো। এই গহনা কি চুরির? ওই মহিলা কি কোনো বিপদে পড়েছিল? সে বাক্সটা বন্ধ করলো আর থলেটা মায়ের হাতে দিয়ে বলল, মা, এটা ভালো করে রেখে দাও, আমি এটা ফেরত দেবই। শান্তিদেবী মাথা নাড়লে, তবে তার চোখেই ছিল দুশ্চিন্তা। বাবা, তুই কোথাও কোনো ঝামেলায় পড়ে যাস না। রমেশ এসে বলল, মা, সৎ মানুষ কোনোদিনই ঝামেলায় পড়ে না। কিন্তু জয়পুরের রাস্তাগুলো যেন তার এই কথার বিরোধিতা করছিল। প্রতিদিন সে ওই মহিলার খোঁজ করত, কিন্তু প্রতিবার হতাশ হয়ে ফিরত। আর অটো এখন কম যাত্রীই নিচ্ছে, কারণ তার মনে পড়তে থাকতো শুধু ওই থলের মালকিনের সম্মান। পেট্রোলের টাকা কম পড়ে যাচ্ছিল আর মায়ের স্কুলের ফিস জমা দেওয়ার সময় ঘনিয়ে আসে। এক রাতে ক্লান্ত হয়ে বাড়ি ফেরার সময় রমেশ অটো থামালো হাওয়া মহলের কাছে। বৃষ্টি তখন থেমে গিয়েছিল, কিন্তু তার জীবনে ঝড় তখনও বাকি। সেদিন রাতে মায়া চুপি চুপি থলেটা খুলল, তারপর বলল, এই ছবিটা দেখো। সে উত্তেজিত হয়ে বলল। রমেশ রাগ করে তার দিকে তাকালো, কিন্তু তারপর ছবিটার দিকে নজর পড়ল। শিশুটার হাসিতে এমন কিছু ছিল যেন চেনা চেনা লাগলো। কি মায়াভরা মুখখানি! তার বুক ধরফর করে উঠল। এটা কি সম্ভব? মায়া, এ ছবি আগে কেন দেখাসনি? সে বিরক্ত হয়ে জিজ্ঞেস করল। আমি তো এখনই দেখলাম, মায়া নিষ্পাপভাবে বলল। রমেশের ঘুম উড়ে গেল। সে ছবিটা বারবার দেখতে লাগলো। সে কি তার দিদি? কিন্তু মা তো কখনো এমন কথা বলেননি। তাহলে শিশুটি? মায়া।
সে শান্তিদেবীকে ডেকে তুলল, মা, ছবিটিতে এই মহিলাটি কে? শান্তিদেবীর চোখ ভিজে এল। বাবা, ও তোর বড় দিদি রাধা, সে বহু বছর আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। এটা শুনে রমেশের মাথা ঘুরে গেল। মা, তুমি কখনো বলনি কেন? শান্তিদেবী দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। সে তার ভালোবাসার জন্য বাড়ি ছেড়ে গিয়েছিল, আমরা তাকে মেনে নিই, হয়তো সেজন্যই সে আর ফিরে আসে। রমেশের মুখ ফিকে হয়ে গেল। তবে কি ওই মহিলা তার দিদি রাধা, আর শিশুটি মায়া? সে আবার ছবিটা দেখল, তারপর ভাবল, রাধা এখন কোথায়? আর থলেটা, সেটা কি ওরই? পরের দিন রমেশ আবার খোঁজ শুরু করলো। এবার তার লক্ষ্য আরো স্পষ্ট। সে তার দিদিকে খুঁজছে, যে জয়পুরের এক এক কোনা তন্ন তন্ন করে খুঁজতে লাগল। পুরনো হাভেলি, সস্তার হোটেল, রেলওয়ে স্টেশন, কিন্তু কোথাও কোনো খোঁজ পাওয়া গেল না। তার আশা আবার ভেঙে পড়ল। এক সন্ধ্যায় হাওয়া মহলের কাছে এক চায়ের দোকানদার তাকে দেখে বলল, রমেশ ভাই, তুই ওই মহিলাকে কেন খুঁজছিস? সে তো এক বড় লোকের সঙ্গে পালিয়ে গিয়েছিল। কি? রমেশ চমকে উঠল। হ্যাঁ, লোকেরা বলে সে এক ধনী লোকের সঙ্গে দিল্লি চলে গিয়েছিল, তবে তার জীবন ভালো যায়নি। শুনেছি এখন সে একা কোথাও রাস্তায়। রমেশের বুক ধক করে উঠল। তবে কি তার দিদি সত্যিই কষ্টে আছে? সে আরো জিজ্ঞেস করলো চায়ের দোকানদারকে, কিন্তু সে শুধু জানতো যে রাধাকে শেষবার দেখা গিয়েছিল শিব মন্দিরের কাছে। রমেশ অটোর চাবি তুলে সোজা শিব মন্দিরের দিকে ছুটল। সেখানে পৌঁছে সে মন্দিরের সিঁড়িতে এক মহিলাকে দেখল এবং তার বুক ধড়ফড় করতে লাগলো। রাধা দিদি, সে আসতে ডাকল। মহিলা ঘুরে তাকালো, তার চোখ বড় বড় হয়ে গেল। রমেশ, তুই? তার গলা কেঁপে উঠল। রমেশের চোখ ভিজে উঠল। দিদি, এত বছর কোথায় ছিলে? সে তাকে জড়িয়ে ধরল। রাধা ফুপিয়ে উঠল, ভুল করেছি রমেশ, সব হারিয়েছি। রমেশ তাকে শান্ত করল, এখন সব ঠিক হয়ে যাবে দিদি, মা আর মায়া তোর জন্য অপেক্ষা করছে। কিন্তু রাধা মাথা নাড়ল, না রমেশ, আমি তাদের যোগ্য নই, এরকম বলো না দিদি। রমেশ তার হাত ধরে বলল, চলো বাড়ি চলো। রাধা ইতস্তত করছিল, তার চোখে ছিল ভয় আর লজ্জা। আমি মায়াকে জন্ম দিয়েছি, অথচ তাকে ফেলে রেখে চলে গিয়েছিল। ও আমাকে ক্ষমা করবে কিভাবে? রমেশের গলা ভার হয়ে গেল। সে শুধু বলল, চল দিদি। রাতের অন্ধকারে রমেশ আর রাধা অটোতে বাড়ির দিকে রওনা হলো। মা আর মায়া রাধাকে মেনে নিবে? আর সেই থলের রহস্য? বাড়ি পৌঁছতেই মায়া দরজা খুলল। রাধাকে দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। এ এ কে? শান্তি দেবী হুট করে উঠলেন। তার চোখ রাধার উপরেই স্থির। রাধা? তার গলা কেঁপে উঠল। রাধা হাঁটু গেড়ে বসে পড়ল। মা, আমায় ক্ষমা করে দাও। শান্তিদেবী তাকে জড়িয়ে ধরলেন। চোখের জলের ধারা নেমে এলো। মায়া চুপচাপ দাঁড়িয়ে, যেন বিশ্বাসই করতে পারছে না। রমেশ থলেটা মায়ের সামনে রাখলো। এটা তোমার মায়ের। মায়ের ছবিটা দেখলো আর কেঁদে ফেলল। মা, তুমি আমাকে ফেলে চলে গিয়েছিলে। রাধা মাথা নিচু করল। আমি ভুল করেছিলাম মায়া, তবে এখন ফিরে এসেছি। সেদিন রাতে গলি নম্বর সাতের ছোট বাড়িটা আবার পূর্ণ হলো। কিন্তু রমেশ জানত এই শুধু শুরু। রাধার গল্পে এখনো অনেক না বলা সত্যি লুকিয়েছিল। সত্যিটা কি সামনে আসবে? পরিবার কি ফির এক হবে?
রমেশের গলি নম্বর সাতের ছোট্ট বাড়িটা সেদিন রাতে সাক্ষী রইল অশ্রু আর শান্তির মিলনের। রাধা ভালোবাসার জন্য বাড়ি ছেড়ে দিয়েছিল, কিন্তু সে আজ ফিরে এসেছিল। তবে তার চোখে সেই উজ্জ্বলতা ছিল না যা একদিন তার হাসির ছায়ায় ফুটে উঠত। শান্তিদেবী তাকে বুকে জড়িয়েছিলেন, কিন্তু মায়ের নীরবতা ঘরের ভিতর এক অদৃশ্য টানাপোড়েনের মতো ছড়িয়েছিল। রমেশ জানত এই পরিবার ফিরে এক হওয়ার পথে পা রেখেছে, তবে রাস্তা সহজ নয়। পরদিন সকালবেলা সূর্যের আলোয় বাড়ির ভাঙা জানালা দিয়ে ঢুকে পড়ল। রমেশ দেখল রাধা রান্নাঘরে চা বানাচ্ছে, যেন পুরনো দিন ফিরে এসেছে। তবে মায়া এখনো তাকে অচেনা চোখেই দেখছে। রমেশ আসতে বলল, মায়া, মায়ের সঙ্গে কথা বলো। মায়া ঠান্ডা গলায় বলল, যিনি আমাকে ফেলে গিয়েছিলেন তিনি আমার মা হতে পারেন না। রাধা চায়ের কাপ রেখে দিল। তার চোখ ফির ভিজে গেল। মায়া, ভুল করছি, তবে এখন শুধরোতে চাই। মায়া মুখ ফিরিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। রমেশ রাধার কাঁধে হাত রাখল। ওকে সময় দে দিদি, একদিন ও ঠিকই বুঝবে। সেই দিন রমেশ আবার অটো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ল। তবে তার মন তখন যাত্রীদের দিকে নয়, বরং রাধার গল্পে পড়েছিল। সে থলেতে পাওয়া ছবিটা বারবার মনে করছিল। ওই শিশুটি মায়া ছিল, এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু রাধার জীবনে কি ঘটেছিল, সেই সোনার লকেট, সেই পুরনো শাড়িগুলো, এটাই কি ছিল তার দিদির পুরনো গল্প, নাকি আরো কিছু বাকি ছিল? সন্ধ্যাবেলা যখন সে বাড়ি ফিরল, দেখল রাধা মায়ের সঙ্গে বসে কিছু কাগজপত্র দেখছে। এ কি দিদি? রমেশ জিজ্ঞেস করল। রাধা এক গভীর নিঃশ্বাস নিয়ে বলল, রমেশ, তোকে সব বলতে হবে আমাকে। সে শুরু করল, যেদিন আমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, ভেবেছিলাম নিজের জীবন নিজের মতন করে বাঁচব। আমি অজয়ের সঙ্গে বিয়ে করেছিলাম। সে ছিল একজন ব্যবসায়ী, কিন্তু সে যেমন ছিল তেমন দেখাতো না। সে আমাকে আর মায়াকে ছেড়ে চলে যায়। তখন মায়া ছিল মাত্র দু বছর বয়স। আমি একা ওকে বড় করার চেষ্টা করেছিলাম, কিন্তু জীবন আমাকে প্রতি পদে ভেঙেছে। আমি চাকরি করেছি, রাস্তায় ভিক্ষে করেছি, আর শেষে এই থলিতে যা ছিল সেটাই আমার জীবনের শেষ সম্বল। রমেশের চোখ বড় বড় হয়ে গেল। সেই সোনার লকেট? রাধা মাথা নাড়ল। ওটা আমার মায়ের ছিল। আমি ওটা বেঁচে দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু প্রত্যেকবার আমার হাত থেমে গেছে। ওটাই ছিল আমার শেষ চিহ্ন। শান্তিদেবী রাধার হাত ধরে বললেন, তুই এত কষ্ট সহ্য করলি আর আমাদের একবারও বললি না। আমি লজ্জিত ছিলাম মা, তোমাদের সামনে কিভাবে আসতাম? আমি তো তোমাদের ত্যাগ করেছিলাম। রমেশের মন ভারী হয়ে গেল। সে ভাবল, তার দিদিকে কি এখনো ক্ষমা করা এত কঠিন? তবে মায়ের অভিমান তো যুক্তিসঙ্গত, সে তো কোনোদিনও নিজের মাকে চিনতেই পারেনি। পরের কয়েকদিন বাড়িতে এক অদ্ভুত পরিবেশ ছিল। রাধা বাড়ির কাজকর্ম সামলানো শুরু করেছিল, কিন্তু মায়া তার থেকে দূরত্ব বজায় রাখত। রমেশ ঠিক করলো সে এই ভাঙা সম্পর্ক জোড়ার চেষ্টা করবে। সে মায়াকে ডেকে বলল, মায়া, তুই রাগ করছিস, আমি বুঝতে পারছি, কিন্তু উনি তো আমাদের দিদি। উনি ভুল করেছে, কিন্তু এখন সে ঠিক করতে চাইছে। মায়ার চোখ ভিজে গেল।
উনি আমাকে ছেড়ে দিয়েছিলেন। আমি আমার মাকে শুধু ছবিতে দেখেছি। হঠাৎ করে উনি এসে গেলে আমি তাকে কিভাবে আপন করে নেব? রমেশ তার কাঁধে হাত রাখল। সময় দে মায়া, ভালোবাসা আস্তে আস্তে ফিরবে। এর মাঝে জয়পুরের গলিতে এক নতুন গুজব রটে গেল। সবাই বলছিল এক মহিলা যে আগে রাস্তায় ভিক্ষা করত, সে নাকি এক বড় শেঠের মেয়ে। রমেশ এই কথা জানতে পারলো এক চায়ের দোকানে। রমেশ ভাই, শুনেছ ওই মহিলা যে তোর অটোয় ছিল সে নাকি সাধারণ কেউ নয়? এক চায়ওয়ালা বলল। মানে? রমেশ চমকে জিজ্ঞেস করল। সে নাকি শেঠ রমাকান্ত শর্মার মেয়ে। অনেক বছর আগে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল, এখন আবার ফিরে এসেছে। রমেশের বুক ধকপক করতে লাগলো। সত্যি কি রাধা শেঠ রমাকান্তের মেয়ে? সে বাড়ি ফিরে রাধাকে জিজ্ঞেস করলো, দিদি, এ কি সত্যিই তুমি শেঠ রমাকান্তের মেয়ে? রাধার চোখ নিচের দিকে নেমে গেল। হ্যাঁ রমেশ, উনিই আমার বাবা। কিন্তু আমি তার ধন সম্পত্তি ফিরিয়ে দিয়েছিলাম, কারণ উনি আমার ভালোবাসা মেনে নেন। রমেশের মাথা ঘুরতে লাগলো। তুমি আমাদের কখনো বললে না কেন? কারণ আমি তোমাদের আমার ভুলের বোঝা দিতে চাইনি। আমি ভেবেছিলাম আমার জীবন আমি একাই সামলে নেব, কিন্তু আমি হেরে গিয়েছিলাম। রমেশ এক গভীর নিঃশ্বাস ফেলল। দিদি, এখন তুমি একা নও, আমরা সবাই আছি তোমার সঙ্গে। সেই রাতে রমেশ ঠিক করলো সে সেই শেঠ রমাকান্তের সঙ্গে দেখা করবে, হয়তো তিনি তার মেয়েকে ফিরিয়ে নেবে। পরদিন সকালে সে শেঠের বড় বাড়িতে পৌঁছালো। বাড়ির জাঁকজমক দেখে তার বুক ধকপক করতে লাগলো। তবুও সে সাহস নিয়ে গেটকিপারকে বলল, আমাকে শেঠজির সঙ্গে দেখা করতে হবে, তার মেয়ের ব্যাপারে কথা আছে। শেঠ রমাকান্ত তাকে ডেকে পাঠালেন। তিনি একজন বৃদ্ধ লোক, মুখে কঠিন ভাব, তবে চোখে এক অপূর্ণ কষ্ট। তুমি কে আর আমার মেয়ের ব্যাপারে কি জানো? কঠোর স্বরে বললেন। রমেশ পুরো গল্প বলল, অটোয় রাধার সঙ্গে দেখা হওয়া, থলে আর ফিরে আসার কাহিনী। শেঠের চোখে জল এসে গেল। ও বেঁচে আছে? তিনি কাপা গলায় বললেন, হ্যাঁ, উনি আমাদের বাড়িতে আছেন। রমেশ জানালো। শেঠ মাথা নিচু করল। আমি ওকে খুব কষ্ট দিয়েছি, শুধু আমার কথা না শোনার জন্য ওকে ত্যাগ করেছিলাম, কিন্তু আমি ওকে ফেরত চাই। রমেশ শেঠকে নিজের বাড়ি নিয়ে গেল। যখন রাধা তার বাবাকে দেখল, সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাবা, সে আস্তে করে বলল। শেঠ তাকে জড়িয়ে ধরলেন। আমায় ক্ষমা করে দে রাধা, আমি ভুল করেছি। মায়া দূর থেকে সব দেখছিল, তার চোখ ভিজে গেল। সে আস্তে আস্তে রাধার কাছে গিয়ে তার হাত ধরল। মা, আর এই একটি শব্দই সব দূরত্ব যেন মুছে ফেলল। সেই দিন গলি নম্বর সাতের এই বাড়ি শুধু ভালোবাসা আর ক্ষমার সাক্ষী হয়ে রইল। শেঠ রমাকান্ত রাধাকে নিজের বাড়ি নিয়ে যাওয়ার কথা বলল, কিন্তু রাধা বলল, বাবা, আমার বাড়ি এখানে, তবে আমি চাই মায়া যেন সবকিছু পায় যা আমি দিতে পারিনি। শেঠ মায়াকে নিজের কোলে বসিয়ে বললেন, আমার নাতনি সবকিছুই পাবে, আর রমেশ, তুমি আমার মেয়েকে ফিরিয়ে এনে আমার উপকার করলে। রমেশ হাসি মুখে বলল, শেঠজি, আমি শুধু আমার কর্তব্য করলাম।
কয়েক মাস কেটে গেল। রমেশের অটো এখনো জয়পুরের রাস্তায় চলে, তবে এখন তার কাছে একটি নতুন শক্তি আছে। তার পরিবার আবার এক হয়েছে। রাধা ছোট একটা দোকান খুলেছে, যেখানে সে শাড়ি বিক্রি করে। মায়া পড়াশোনা শেষ করে ভালো চাকরি পেয়েছে। আর শেঠ রমাকান্ত, তিনি এখন প্রতি রবিবার গলি নম্বর সাতের সেই বাড়িতে এসে পরিবারের সঙ্গে চা খান। রমেশের একটুখানি ভালোবাসা আর সততা শুধু তার দিদিকে ফেরায়নি, ভেঙে যাওয়া একটা পরিবারকেও জোড়া লাগিয়েছে। এই গল্প আমাদের শেখায়, সততা আর ভালোবাসার শক্তি দুনিয়ার যে কোনো সম্পদ থেকে বড়। আপনিও যদি আমাদের মতো একজন আবেগপ্রবণ মানুষ হন, তাহলে এই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।